হয়ে গেছে, এখন গরমের দিন না,
মাপতে হবে।
হ্যাঁ
এক কাজ করো না, সুব্রত আছে না ওখানে,
হ্যাঁ, 125।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুব্রত বর্মন, আমি বলে দেবো, ওখানে গিয়ে 2-3 দিন যাও না, খুব ভালো ট্যাপিং করে তো হয়। আমাদের ইন্সট্রাক্টরও ম্যাম, we outsource him,
ও হো হো, okay.
ওই
Subrata Barman, ওর কাছে যাও, 2-3 দিন গিয়ে গেলেও তো ভালো করে শিখিয়ে দিবে, খুব সুন্দর করে ট্যাপিং করে তো হয়।
অনেক মাল উঠবে তো, অনেক
না আমি কাটতে পারি তো,
না না, দেখেন
মাল উঠবে। ট্যাপিং করতে পারিস?
আমি কাটতে পারি।
ট্যাপিং কর सकते।
ম্যাডাম কি বলছে একটু শোনো।
দেখেন, ওই যে কাপের যেটা, সেটাও যদি বানান তাও তো ইনকাম।
হ্যাঁ,
হ্যাঁ ইনকাম আছে, ইনকাম।
হ্যাঁ, তো ওইটা দিয়ে
তো পরিষ্কার রাখতে হয়,
হ্যাঁ
করুন তো।
ওই যে কপলাম একটু পরিষ্কার রাখো, ভালো করে শুকনো।
আপনি করছেন না কেন দাদা? ও দাদা, আপনি করছেন না কেন?
আমি করছি না, এই আমার রোলার মেশিনটা নাই, এই জন্য করছি।
না না, রোলার মেশিন না থাকলেও যদি কপলাম্ব ভালো করলে 100 টাকা কেজি করে পেয়ে যায়।
হ্যাঁ 100 টাকা আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো দাম আছে জিনিসটা।
ওই বিনোদ আমাকে বলছে, কয় তুই রোলার ইয়েটাই কর,
কাপলাম করে নাও।
এইটাই কর। এই বছরের সময় পাই না, এই একটু গ্রাম পঞ্চায়েত আছে তো, এই জন্য
পঞ্চায়েত এখন,
আর কত 50টা গাছ
ও,
সময় পাই না।
আছে?
পঞ্চায়েত ইলেকশন।
আর নতুন করে একটা লোককে যে কাজটা শিখিয়ে করাবো, ওকেও পোষাইতে
পঞ্চায়েত
না না, হবে না,
ও পঞ্চায়েত,
পারবো না।
অলরেডি পঞ্চায়েত।
হ্যাঁ এই জন্য
আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত। আচ্ছা,
না না, নিজে করতে হবে।
করবো এবারে, এই যে পাতাটা পুরো হলে আমি কাজটা করবো।
হ্যাঁ হ্যাঁ, এপ্রিল থেকে স্টার্ট করতে পারবো,
একটু পুরো তো এখন
হ্যাঁ পুরো হলে
এপ্রিল 15 পরে।
তো সময় হয়নি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো করুন না।
হ্যাঁ করবো এবার।
সকালে একদম প্রাতঃ সকালে করতে হয় তো, 4:30 4টা, তখন
হ্যাঁ সকালে, হ্যাঁ ওইরকম
যত সকালে করে
তো আর অন্য কাজ থাকে না, এইগুলো করে তারপরে আপনি চলে যান, আপনার দিনটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ মানে এটা আমি লাগাইছি, আমাদের এদিকের লোক বলতো যে এদিকে হবে না এগুলা।
কেন হবে না?
কেন হবে
হ্যাঁ
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
না?
তা আমি তখন গাছগুলো এনে লাগাইলাম, লাগানোর পরে আবার যে
আরে আপনার মাটি ভালো মাটি তো। ওই যে ওইদিকে এটা কার মাটি, কার জমি? এটা আলাদা।
ওটা আলাদা,
আচ্ছা আচ্ছা,
এই সাইডে, এই সাইডে
আমি নতুন করে প্ল্যান্টেশন করতেছি আবার, ওইদিকে লাগাইছি,
হুম হুম,
না, এই সাইড কার?
ওই সাইডটা আলাদা, আমার এই সাইডে আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে।
শুধু এই সাইডে, এই সাইডেও না, ওই সাইড।
ওই যে শিমল গাছটা দেখা যায় না, ওখান থেকে সোজা করে এই
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা।
পাশে আছে আমার।
তাহলে যত মানে এটা খালি খালি আছে, রোদ পড়ছে, একটু দিতে পারবো তো।
না লাগাইছিলাম স্যার, এইখানে লাগাইছিলাম, মানে আমার এই জমিটা আছে ঢালু তো।
না, মাঝখানে হবে না, এক সাইডে সাফা করে।
Please also.
সুন্দর পরিবেশ,
হুম, উফ কি ঠান্ডা গো।
কি সুন্দর না
একদম একদম একদম।
সুন্দর ঠান্ডা পরিবেশ, সুন্দর লাগছে।
প্লান্টেশন, কিন্তু এমন হতে লাগে।
যত গরম হোক এখানে বাহ AC.
Here like maturity, I 30% within 6.5 years. Oh, yeah.
I think the tapping started 1, 2, 3 2 years back. 1, 2, 3,
Tapping quality is also not good.
4 years.
আগে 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 আগে।
Yeah, it is not 4th year.
Oh, it started from here.
লেবু
Yes, yes.
1 year, second, third, fourth.
No, it is more. Bark consumption is more. <laughs>
We start tapping 2019, 21.
20.
Yeah, 2019, 20 year.
লেবু লাগাইছো,
Huh?
Okay.
লেবু
Fifth year, I think. October.
Started.
And he is the owner.
ও নমস্কার নমস্কার।
<laughs> নমস্কার, নমস্কার, নমস্কার। He's ex-army and pastor.
আপনি হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে করুন এটা?
না, আছে, লেবার আছে।
না, আগে তো নিজে করতো।
লেবার আছে।
না, আমিও হেল্প করি, দুজন করি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
कितने साल होगा टैपिंग
ये हो गया लगाने के टाइम से 9-10 साल हो गया।
না, ট্যাপিং কত?
टैपिंग
ট্যাপিং করতে হবে।
टैपिंग 4 साल, 4-5 साल।
4 সাল না, 2020 में, 2020।
20। हाँ, 10 means top fifth year. Fifth year start.
This is 4 year completed.
That is 4 year completed. Once in 2 days or once in 3 days?
O,
Tapping?
Tapping
কদিন পর কদিন পর পর?
gap कितना देते हो?
1 डे के बाद।
हाँ, alternative.
One alternative days, alternative days.
Alternate.
एक दिन के बाद।
There are also more good plantation that side also, 3-4 plantations.
এটা কি, এটা মানে কি
হাওয়া।
হাওয়ার জন্য না?
Yes.
আচ্ছা আচ্ছা। এখন তো আর এত ক্ষতি হয় না, না?
এখন তো
এই তাল ভাঙলেও মানে এত।
2 বছর ধরে তো হাওয়া আসে নাই।
হ্যাঁ, আচ্ছা।
আপনার এখানে কত বিঘা?
তো আপনি ঠিক আছেন এখন? অ্যাক্সিডেন্ট হয়েছিলেন শুনলাম।
হ্যাঁ, এখন মোটামুটি
কোথায় জমি হয়েছিল?
দা পায়।
আপনার এখানে কত বিঘা আছে?
7 বিঘা।
7 বিঘা, ইনক্লুডিং এটা ঘর বাড়ি সাড়ি সব মিলিয়ে।
না, বাড়িতে আলাদা, 8 বিঘা।
আলাদা আছে না? হ্যাঁ।
এখানে ট্রেনিং সেন্টার দরকার। এখান থেকে ট্রেনিং হলো চাষিদের মোটামুটি।
He is the one, like, he intercrop with like banana for 3 years, earned a solid income and also purchased a car. Yeah, वो एकदम progressive boy होता है।
अभी अभी टैपिंग करना नहीं करेगा?
हाँ, नहीं, अभी नहीं किया, अभी स्टॉप,
अभी टैपिंग नहीं किया, स्टॉप किया।
सब क्या है?
बोले अभी तो नया पत्ता है,
हाँ, it will come in April 15th.
नया। उसके बाद हम ऐसे भी मतलब शॉर्ट टाइम में करता है, मतलब 4 महीना सिर्फ करता है।
Yeah, why it is so become? Even though it is 4 years.
No, he's only tapping 4-5 months.
Yeah, that is the reason.
Yes.
4 की 5 मास करते हैं, अगस्त,
Actually, usually in the Northeast, after Bihu, they start.
September, October, November, December.
So by 20th of April or so, they will start tapping.
20th of April they start. Rain garden not done.
Uh-huh.
Rain garden.
Last 500 कितना है?
No, that time they will start again
10 quintal
10 quintal.
tapping because Bihu, by this
Total कितना गाछ है?
total 350।
matures, Bihu comes.
350 গাছ।
So once the
মানে
Bihu means April
festival is over,
পুরা এখন টেপিংটা চলতেছে
14.
14, 15, 16, 17.
350।
350 দিয়ে শুধু 5 মাসে 10 কুইন্টাল।
হুম হুম।
5 মাসও হয় না।
হ্যাঁ,
এই সে কীরকম স্যার ওনার বছরে আসছে, মানে রাবার প্রসেসিং করে?
না না, আমি বলছি ওনার অ্যাকচুয়ালি 9 থেকে 10 মাস ট্যাপিং হয়, কিন্তু উনি শুধু 5 মাস করে, রেনগার্ডেন ট্যাপিং করে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
তাও এই 4-5 মাসে উনি 10 কুইন্টাল, 350 গাছ দিয়ে।
সেটা স্যার মার্কেট প্রাইস কীরকম আছে?
এখন তো অন অ্যান অ্যাভারেজ কত পেন?
আজকের রেটে আছে 200 2 টাকা
200। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি অ্যাভারেজ সুন্দর বছরে বছরে আপনার
কেজি কিন্তু আমরা ওটা পাই না, আমরা
আচ্ছা,
15-20 টাকা কম।
15-20 টাকা কম।
একটু কম দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আর আমি জুন জুলাই বিক্রি করছিলাম, আমি জুলাই महीना के बिक्री किया था, उस टाइम 240 रुपया हुआ था प्राइस
হ্যাঁ,
বাহ, আচ্ছা।
किलो।
তখন কত ছিলেন?
তখন আমি 205 টাকা বিক্রি করলাম,
Highest price.
205। हम लोग को नहीं चाहिए, हम लोग को 200 रुपये चाहने मिलने से बहुत है।
205 को दिया है ना, 205 mean 205।
हाँ, Can you see like smoke house and all that?
<laughs>
হ্যাঁ,
Roller or focus or yeah.
हाँ।
একদম তো 4-5 মাসে 350 গাছ নিয়ে
তো নমস্কার, আমরা Mathabhanga Sufal pharma producer company limited. আজকে আমাদের ভিজিটে এসেছে আমাদের রাবার বোর্ড অফ ইন্ডিয়া, সেখান থেকে প্রতিনিধিরা এসেছেন। তারা রাবার প্লান্টেশনে ভিজিট করছেন। আমাদের কিছু নিউ প্লান্টেশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা জিতেন নার্জারি, এটা আলিপুরদুয়ারের কালীপুর বলে জায়গা আছে, শিশারগড় বলে, তার পার্শ্ববর্তী এলাকাতে। সেইখানে আমরা রাবার একটা 7 বিঘা জমির উপরে একটা প্রসেসিং প্লান্টেশন এরিয়া আছে। দেখেন, এটা অলরেডি 4 বছর ধরে এটা রাবার আঠা বেরোচ্ছে। তো আমরা এটাই ভাবনা যে শুধু গাছ বাগানের পাশাপাশি যদি রাবার প্রসেসিং একটা রাবার যদি আপনারা বাগান করা যেতে পারে। আমাদের এখানে প্রচুর জায়গা পড়ে আছে যেখানে আমাদের রাবার হতে পারে। তো সেখানে আমাদের একটা বাৎসরিক 5 থেকে 7 বছর পরে রাবার গাছ যখন লাগানো হয়, 5 থেকে 7 বছর পরে একটা আলাদা একটা ইনকামের সোর্স বেরোয়। হ্যাঁ, তো এটাই আমাদের বলার উদ্দেশ্য। যে সমস্ত চাষি ভাইরা আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমরা এটাই বলবো যে আপনারা শুধু গাছ বাগান যদি আপনাদের বলেন যে আমরা গাছ বাগান আমরা লাগাবো, সেই ক্ষেত্রে আপনার রাবারটা আপনারা চাষ করতে পারেন। তার উদাহরণ হচ্ছে হলো এই জিতেন নার্জারি। আমরা চেষ্টা করবো, আপনাদেরও আমরা বলছি যে আপনারা ভিজিট করুন, এসে পরিদর্শন করুন যে আমরা যারা সাকসেসফুলি ওনারা চাষ করছেন, কিভাবে রাবার চাষটা করছেন, কিভাবে রাবার থেকে আঠা তৈরি হচ্ছে, কিভাবে মার্কেটিং করছেন। উনি যেটা আমরা শুনলাম মোটামুটি 200 টাকার উপরে মার্কেট প্রাইসটা আছে। তো সেক্ষেত্রে তো আমরা এগুলো বিকল্প চাষ হিসাবে আমরা রাবারটাকে বেছে নিতে পারি। নমস্কার।
এই একটা বাগান।
একটু নিচে,
একটা মানে দুই
এইখানে,
মানে একটু একটু ছেড়ে তারপরে।
সুতা ছাড়ি, যেটা পয়েন্ট আছে না ও থেকে 2-3 সুতা ছড়ে ছেড়ে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে এইভাবে কেটে ফেলবো।
হ্যাঁ, না না, ওইভাবে না, এইভাবে।
হাফ ইঞ্চি নিচন থেকে
ও, এইভাবে কাটবো।
হ্যাঁ, কেন জানেন, ছালটা যদি চলে আসে সাথে,
উপর। হুম
হুম হুম হুম গাছের ক্ষতি হয়ে যাবে
তো ছালটাই তো মেন ব্যাপার।
হুম,
না, আঠা তো ছাল থেকে হবে, তো ছালটাই তো মেন।
না? ও হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে স্যার দুটো ডালের মধ্যে একটা ডাল থাকবে, তাই তো?
একটা যেটা হেলদি সেটা রাখুন, আর ওটা তো
হুম। আর এটা এটা
এটা কাটতেই হবে।
হ্যাঁ কেটে দিন।
এটা কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ম্যাম কখন করতে হয় এটা?
এখন অ্যাকচুয়ালি বড় বড় হলো, একটু আগে করতে লাগছিল জিনিসটা।
ভিডিও করো, হ্যাঁ ভিডিও করো। হ্যাঁ ম্যাম,
না, এখন ফেব্রুয়ারি মাসে যখন মানে
হ্যাঁ, একটু বের হয় তো
হ্যাঁ আমাদের জানতে হবে তো, শিখলে আমাদের শিখলেই।
যখন ব্রাঞ্চ বের হয় না তখন ফিল্ডে যেতে
হ্যাঁ
ওই সময়,
হয়,
আচ্ছা
মানে
যখন আসলে তখনই
একটু যদি বের হয় তখন হাত দিয়ে ভাঙা যায়।
দিয়ে ভাঙা যায়।
আচ্ছা আচ্ছা,
হাত দিয়ে ভেঙে একটু মাটি নিয়ে না সেখানে লাগায়, মানে কিটা ওই যে আঠাটা পরে সেটা ব্লক করতে লাগে, ওইটাই।
হ্যাঁ হুম হুম। আচ্ছা ম্যাম, তাহলে এটার কি হবে? এই গাছটা, এটা তো ডাল নেই, এটা ঠিক আছে।
কিছু হবে না, এটা সোজা যাবে গিয়ে।
আচ্ছা মানে
একটা স্টেক দিতে পারেন, সাপোর্ট
সাপোর্ট দিলে মানে সোজা হয়ে যাবে ওটা।
ও সাপোর্ট দিয়ে।
একটু, হ্যাঁ দূরে সাপোর্ট দিয়ে দড়ি দিয়ে মানে খেলা করা, বাতাসে খেলা করা, মানে একটু স্পেস রেখে তারপরে মানে আমরা বলি কি এই যে এইট করে দড়িটা বাঁধার জন্য সাপোর্ট, মানে কি তখন কি হবে, খেলা করতে পারবে, বাতাস
হুম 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 হুম। আচ্ছা হুম হ্যাঁ হুম
गोबर दिया है ना इसको।
ধরুন ভাঙবেও না, ঠিকই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি গোবর সার দিয়েছে?
হ্যাঁ গোবর সার দিয়েছি, গোবর সার দিয়ে।
যখন ফিট করা হয়েছে তখন
হ্যাঁ হ্যাঁ গোবর সার দেওয়া হয়েছে। আর ম্যাম স্যার ম্যামের দিকটা একটু বেশি হয়ে গেছে,
ওই দিক থেকে এই দিক থেকে কর,
কম হয়ে গেছে।
হ্যাঁ
তুলে ফেলতে বলবো এটা?
এখানে আস, এখানে আস।
দুটো তো, একটা যেটা বড় সেটা
যেটা বড় ওটা রাখো।
দুইজন
ভালোটা ভালোটা রেখে।
তাহলে এটা এটা থাক, থাকবে, এটা তুলে অন্য জায়গায় প্ল্যান্টেশন
এদেরকে পুরোটা না, এদেরকে তিন চারজনকে নাম ট্রেনিংটা হচ্ছে সেখানে বলবো না যে ট্রেনিং করতে।
না না না,
কেন ডিস্টেন্স
কত ডিস্টেন্স আছে সেটা?
না 5 ফিট হবে।
8 ফিট 7 ফিট মাঝ মাঝখান তুললে এদিকে ঠিক আছে, 15 আছে, এই দিকটা
ওহো, 15 15 রাখতে হয়।
এটা মোটামুটি ঠিক আছে, 15 ফিট আছে ম্যাম।
হ্যাঁ, তাহলে মধ্যের গুলো আরো অন্য জায়গায় তো একটু স্পেস।
শিফট করলে
তাহলে এটাকে তুলে ফেলতে বলবো,
হ্যাঁ,
এটা তুলে ফেলে
না, এখন কিছুদিন রাখো, ঠিক আছে?
বর্ষাকালে করবে স্যার এটা।
হ্যাঁ হ্যাঁ,
একটু মাটিটা কি হোক ভিজুক।
হ্যাঁ হ্যাঁ
পরে কি হয় কি মানে যেটা ভালো ওটা মারা যেতে পারে, একটু পরে করো ওটা।
হুম
আর এই গাছটা তো আম গাছের মতো বড় হবে তো, তো ওকে স্পেস লাগবে।
হুম। তাহলে একটা গাছ হিসেবে চলে না, একটা মাঝখানে একটা গাছ তুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘন হয়েছে,
ওই তার লাইনও আছে না ওখানে? ও
ওটা ক্ষেত্রে
ওই জায়গা ফাঁকা রাখলে ভালো, কিন্তু
ঘন হয়েছে।
হুম হুম।
ওটা লাইফ অনেক।
চারাটাকে চারা চারা এখানে যে ধানের চারাটা থাকবে ওটা রোল করে তখন ওই রাইস ট্রান্সপ্লান্ট মেশিনে দিলে একদম মেশিনের মাধ্যমে ধানের চারা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যখন মাছ চারা বেরোবে মানে
হবে। হ্যাঁ
আরে ওটা মেশিন কেমন মেশিন?
ও ট্রান্সপোর্ট করার সময় তখন রোল করতে হয়।
আছে ম্যাম, আছে, ছবি আছে ম্যাম, ছবি আছে এখানে।
এটা মারছে না, হ্যাঁ ছিল তো বাইরে
এবং ধানের ফলন ম্যাম
No, they are
wheelbarrow like.
আছে ma'am.
transplanting rice with anything automated.
Machine madam বাড়িতে আছে।
Hey, this बड़ा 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 मशीन है।
ভাই মেশিন মেশিন ম্যাম এখানে আছে মেশিন। হ্যাঁ না ছোট মেশিন না, মেশিন।
Just like a wheelbarrow.
হ্যাঁ।
Ma'am ma'am আমাদের
single man না? Single man তো।
और मशीन इसको हैंड को hand
বিঘাতে মানে চাষিরা
No, just like a
operated.
যে পদ্ধতিতে কৃষিকাজ
wheelbarrow, hand operated.
With the well?
তার সঙ্গে মেশিনে করলে 3 থেকে 4 মনের ফলন বেশি হয়।
তাই?
ডিফারেন্সটা এখানে। আর এখানে লেবার কস্ট জিরো।
ম্যাডাম 5 কাঠি হাতে গেলে মানে ম্যাডাম 5 কাঠি মোটামুটি 10টা 15টা করে আসে, আর মেশিনে গেলে 40টা 50টা 5 কাঠি আসে।
মানে ধানের যে গুছিটা হয় যেটা,
মেশিনের দাম কত?
মেশিনের দাম 3,10,000।
3,10,000 টাকা, তার মধ্যে 50% গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে।
কিসের মানে ওইটা যে আচ্ছা, ওই মেশিনে এত
রাইস ট্রান্সপ্লান্টিং, যেটা রাইস ট্রান্সপ্লান্টিং এর মাধ্যমে, হ্যাঁ 3 লাখ টাকার মধ্যে হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ,
50% সাবসিডি।
50% সাবসিডি হচ্ছে। এখানে ম্যাম সিডলিং এর আমাদের হাব আছে এখানে পাশেই, আমাদের এটা গভর্নমেন্ট সাবসিডিতে পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর ইনারা ম্যাম কাউন যেটা মিলেট, যেটা মিলেটটা আমাদের গভর্নমেন্ট থেকে প্রমোট করা হচ্ছে, মিলেট ইসেটা।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন তো খুবই
ওটা পাওয়া
তো
মিলেটের খুব।
যাচ্ছে না আমাদেরকে ইস্যু করে।
মিলেট আছে, আছে ফোন করে আনতে বলেন,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
ওনার কাছে মিলেটের ইসে আছে, ওনারা মার্কেটিং করে, আছে স্টক আছে, দিয়ে দিব স্যার।
আছে, স্টক আছে। আমি একটু কিনে নেব।
কোনটা মিলেট আছে আপনার কাউন্টটা?
কোনটা মিলে আপনার?
অক্সাইড নিয়ে।
ফক্স।